আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি তালাকপ্রাপ্ত বোন যদি ভাইয়ের সাথে সহবাস করতে দেখে, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? স্বপ্নে যদি তালাকপ্রাপ্ত বোন ভাইয়ের সাথে সহবাস করতে দেখে, তা মুখামুখি হওয়া, সংকট বাধা কাটিয়ে বোনের পাশে দাঁড়াবার ইঙ্গিত দিচ্ছে এটা। স্বপ্ন যদি খারাপ দেখতে হয়, শুনতে হয়, তবে কিন্তু এর ব্যাখ্যা ভালো। কেননা মুখোমুখি যে হওয়াটা, সেই সংকট বাধা সমস্ত রকম কাটিয়ে ভাই তার বোনের সাথে, বোনের পাশে সুবিধায় অসুবিধায় সুখে দুঃখে সে দাঁড়াবে। আর এই স্বপ্ন দেখা মানে যেটা স্বপ্নে দেখছে সেটাই হবে তারও কোনো মানে না, বা তারও কোনো গ্যারেন্টি না। তবে যদি এরকম দেখে তা তার ব্যাখ্যা এরকম হতে হবে। তার ব্যাখ্যা কি হতে পারে? তো ব্যাখ্যাকারকরা, ব্যাখ্যাকারীরা আমাদেরকে ব্যাখ্যা দিয়ে গেছে। এতে ভয় করার কোনো কারণ নেই যে আপনি যেটি দেখলেন সেটি হয়তো ঘটবে না। অনেক সময় আপনি যেটি দেখেন তার উল্টা ঘটে, আবার অনেক সময় আপনি যেটি দেখেন সেটি ঘটে। তো এরকম হতে পারে, তবে এর মানে এই নয় যে এটাই হবে, এর মানে এই নয় যে এটাই হবে। সেজন্য স্বপ্ন দেখে যাকে তাকে স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নের মানে, স্বপ্নের ব্যাপারে জিজ্ঞেস করতে যাবেন না, কেননা তারা উল্টাপাল্টা বলবে। আর যখন উল্টাপাল্টা ব্যাখ্যা দেবে তারা, তখন আপনার মনে কিন্তু সংশয় হবে তাদের ব্যাপারে, আপনার স্বপ্নের ব্যাপারে নিয়ে আপনার মনে সংশয় যখন হবে, আপনার মন তখন বিচলিত হবে। আপনার মন যখন বিচলিত হবে তখন আপনি পেরেশান হয়ে যাবেন, শুকিয়ে যাবেন, আর শরীর খারাপ হবে, শরীর অসুস্থ হবে। আর গর্ভবতী বোন যদি হয় তাহলে তাদের পেটের মধ্যে যে বাচ্চা রয়েছে সেই বাচ্চারও অসুবিধা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।